না শাকিব খান না অনন্য মামুন, কোথাকার কোন নোবেল, তার পার্সোনাল লাইফ নিয়ে কে জানতে চায়? এটা জানতে চায় না। গান করছি, গানটা ভালো হইলে আশা করি মানে সবার সব কিছুই ভালো লাগবে ইনশাল্লাহ। Thank you.
জি, কোশ্চেনটা একটু আরেকবার করবেন প্লিজ।
প্রশ্নটা ছিল, প্রথমবারের মতো মেগাস্টারের বিপরীতে কাজ করতে কতটুকু অভিজ্ঞতা সঞ্চার করতে হয়েছে এবং কতটুকু সাহস নিয়ে করেছেন, যতটুকু করেছেন সেটা থেকে আসলে কতটুকু এক্সপেকটেশন রাখেন আপনি, দর্শকরা কতটুকু পাবে?
আচ্ছা, প্রথমত হচ্ছে এটা আমার প্রথম কাজ, তো সেই জায়গা থেকে প্রথম দিনগুলোতে আমি অনেক বেশি নার্ভাস ছিলাম। আর আমি যখন বানারসে যাই, আর ইভেন আমার মামুন ভাইয়ের সাথে পরিচয় হয়, মানে প্রথম দেখাই হয় বানারসে যাওয়ার পর। সো ওইখানে আমি যখন যাই, তো এর 3-4 দিন পর হচ্ছে আমার সিনগুলো স্টার্ট হয়েছে। বাট যে আমার প্রথম 3-4 দিন ছিল, আমি হচ্ছে মামুন ভাইয়ের পাশে ছিলাম। যখন ওনারা কাজ করছিল আমি সেটের সাথেই ছিলাম, ওনাদের কাজগুলো দেখছিলাম। তারপর সাকিব ভাই যে কাজ করছিল ওনাকে দেখছিলাম, তারপর আমাদের যে সিনিয়ররা কাজ করছিল তাদের কাজগুলো দেখছিলাম। তো প্রথমে আমি অনেক নার্ভাস ছিলাম, কিন্তু যখন তাদের সাথে আমি প্রথম সেটে কাজ করা স্টার্ট করি, তো সবাই এত নাইস ছিল যে মানে সবাই খুব ইজিভাবে আমাকে একটা কমফোর্ট জোন করে দিয়েছে, যেখানে আমি আমার বেস্টটুকু, মানে আমি আমার প্রথম কাজ হিসেবে, আমার এক্সপিরিয়েন্স হিসেবে যতটুকু পেরেছি আমি আমারটা বেস্ট দেওয়ার ট্রাই করেছি। Thank you.
প্রশ্নটি মামুন ভাইয়ের কাছে। মামুন ভাই।